দেবদর্শন করতে আসানসোল থেকে সোজা পান্ডুয়ায় দশম শ্রেণীর পড়ুয়া শ্রীকান্ত দেবনাথ। হাতে বুকে ট্যাটু করা হিরো দেবের নাম। স্কুলে সবাই তাকে দেব বলেই নাকি ডাকে। হুগলির পান্ডুয়ায় দেবকে দেখার জন্য দেব ভক্তের আগমন আসানসোল থেকে। ক্লাস 10-এর পড়ুয়াকে পেয়ে স্বাভাবিকভাবেই উৎসাহিত অন্যান্যরাও। স্বপ্নের হিরো দেব, তার প্রায় সব ছবি দেখা হয়ে গিয়েছে তার। এক নিঃশ্বাসে বলে দিতে পারে দেবের অভিনীত পর পর সিনেমার নাম। হুগলির পান্ডুয়ায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে দেব রোড শো করতে আসছে খবর পেয়ে পশ্চিম বর্ধমানের আসানসোল থেকে চলে আসে দেবের ফ্যান শ্রীকান্ত হুগলির পান্ডুয়ায়। তার জামার বোতাম খোলা, বুকের বাঁদিকে ট্যাটুতে লেখা দেব, বাঁ হাতেও ট্যাটু করা। খাদান সিনেমার শুটিংয়ে দেব আসানসোলের কলিয়ারি এলাকায় গিয়েছিলেন, তখন তাকে সামনে থেকে দেখতে পায়নি শ্রীকান্ত। সিনেমার পর্দায় হিরোকে দেখলেও সামনে থেকে দেখার আশায় ছুটে আসে পান্ডুয়ায়। দেখাও হয় স্বপ্নের হিরোর সাথে, দেব কথাও বলেন তার সঙ্গে। স্বাভাবিকভাবেই উৎসাহিত দশম শ্রেণীর পড়ুয়া শ্রীকান্ত দেবনাথ। হাজার হাজার তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক যখন দেবের এই যাত্রায় সামিল, তার মধ্যেই শ্রীকান্ত দেবনাথের এই ব্যতিক্রমী মনোভাব আরও বেশি উৎসাহিত করেছে তৃণমূল শিবিরকে। তবে রাজনীতির সম্পর্ক যাই থাক না কেন, শুধুমাত্র দেবকে ভালোবাসি আসানসোল থেকে পান্ডুয়ায় হাজির দশম শ্রেণীর পড়ুয়া।
আসানসোল থেকে এই যে এত দূর পান্ডুয়া কেন?
কারণ আমি ওর অনেক বড় ফ্যান। আমি ওই জন্য এটা কিছু আমি ওই জন্য কলকাতা যাওয়ার রাজি আছি ওকে দেখার জন্য কলকাতা যেতে আমি রাজি আছি। এখানে দেখা গেলো আমার অনেক সৌভাগ্য। ওর জায়গায় আমার তিন ওরাকে আমি একবার দেখিনি।
এর আগে দেখেছো?
আমাদের ওখানে খাদান, আমাদের ওখানে একটা আসানসোলে খাদান সিনেমা করতে আসলো, আমি দেখতে পাইনি, কারণ আমার কাছে খবর ছিল না, সেই কারণে আমি আসতে এত দূরে।
সেই কারণে কি এখানে চলে এসছো? কি প্রতি জায়গা?
আমার ফার্স্ট লাইফ, এটা ফার্স্ট আমার, আর কোথায় যেন যাইনি আমি।
আচ্ছা, এখানে কি কারোর বাড়ি আছে বা কিছু?
না, আমার কেউ না এখানে, এটা আমি চিনি না কাউকে। আমি এখানে আমি আসছি, আমি শুধু আমি দেবদার জন্য আসছি, আমার হিরোর জন্য আসছি।
আচ্ছা, তাহলে এত দূর যে চলে এলে? দেবের সব সিনেমা দেখেছো?
হ্যাঁ
দেখা হয়েছে?
হ্যাঁ, দেখা হলো, ফটো তুলো আমাকে।
দেখা হলো দেবের সঙ্গে, নাকি পরে এই রোড শো এর পরে দেখা করবে?
রোজ দেবদা বললো আমাকে, আমি কথা বললাম আমার সাথে, বললো দেবদা বললো আর তোমার সাথে ফটো তুলবো আমি, বললো ওই লাগলে তোমার সাথে ফটো তুলবো। হ্যাঁ ঠিক আছে।
কটা সিনেমা দেখেছো দেবের?
দেবে দেখছি আমি 64টা।
64টা।
হ্যাঁ,
কি কি সিনেমা দেখেছো?
আমার সবাতে ভালো লাগে মন মানে না, পাগলু, পাগলু 2, চ্যালেঞ্জ, সেদিন দেখা হয়েছিল, I love you, তারপর হিরোগিরি, পরাণ যায় জ্বলিয়া।
এই যে দেবকে দেখতে এত লোক আসছে, তুমিও এসছো, মানে এটা কি এতটা ক্রেজ কেন
আমাদের ক্রেজ কেন আমি অনেক বেশি ভালোবাসি, অনেক অনেক না, আমি জীবন লাইফে সবার বেশি বেশি ভালোবাসি আমি দেবকে, ওই জন্য কারো অত বেশি ভালোবাসি না। জীবন স্থান না, ওই সব না, আমি লাইফে জীবনে একজনকে ভালোবাসি, সেটা ওই দেখো দেব।
দেব?
আর আমি কারো অত ভালোবাসি না আমি।
জিন্দাবাদ, দেবদা জিন্দাবাদ।
পড়ো?
টেনে, ক্লাস টেনে।
ক্লাস টেনে। কোন স্কুল?
আমাদের ওখানে বগড়া বিবেকানন্দ মিশন হাই স্কুল। আমার নাম শ্রীকান্ত দেবনাথ।
শ্রীকান্ত দেবনাথ।
আর আমাদের সব করে সবাই আমাকে দেব বলে ডাকে। আমার ইনস্টাগ্রাম নাম দেব লাভার শ্রীকান্ত, ইনস্টাগ্রাম আইডি নাম দেব লাভার শ্রীকান্ত আমার।